এরে আমরা কিতা করলাম?
কোন বিষয়?
কোন বিষয় মানে কিতা? বিয়ার বিষয়। গত ছয় মাস ধরে তোমার লগে কোন বিষয় মাতলাম?
তোমারে আমি একটা জিনিস বুঝাইতাম পারলাম, আমরা সিলেট কিছু কিছু পরিবারও এখনো এই রীতি রেওয়াজটা রয়েছে যে গরর বড় ভাই অথবা বড় বোন তৈয়া ফুরুগুরে বিয়া দেওয়ার বা বিয়া করার কোনো নিয়ম নাই। এটা সমাজে আসলে বালা পায় না। তোমারে আমি কত করে কইলাম আমার বোন গুতার বিয়া হয়ে যাও। অবশ্য ওখন যেখানে ঠিক হইছে এখানেও দুই একর ভিতরে একটা তারিখ পড়ি যাব, ইনো বিয়া হয়ে যাব। আমার বোনের বিয়া করলে তো সিরিয়ালও আমি, তখন তো আর তুমি আমার খোয়া লাগতো না, আমিও আমার ঘরের খইয়া আমার ঘরের মানুষ তোমার ফাটাইতাম পারবো। তুমি আর ইটা লইয়া চিন্তা করা লাগতো
এই ধরনের নিয়ম নীতি তো খালি তোমার গরর লাগে না, আমার গরর লাগে। আমি তো একটা ফুরি, আমার গরুর মানুষের আমি আর কত বুঝাইমু?
আর বেশি বুঝানি লাগতো না। আমি তোমার এসাইরাম নাইলা আনতাম, সামাজিকভাবে স্বীকৃতি দিয়া সুন্দর মতো দশজনদের লইয়া আমি তোমারে আমার ঘর আনবো। আমার ভালোবাসার সফলতা আমি ওদিনও ভাইব যেদিন তুমি আমার ঘর আইবা। অতদিন তো কইলাম না নি, একটা দুদিলামির ভিতরে আসলাম, আমার বোন রাজি আসলাম না। ওখানে অবশ্য আমরা অকলে চালি দি ধরছি, ওখান তাই রাজি হয়েছে, পাত্রপক্ষও দেখিয়া গেছে, তারারও পছন্দ হয়েছে, আমরাও দেয় দেখা এটা দেখিয়া শেষ। আমরা সকলটা ঠিকঠাক মানে একটা দিন তারিখ ঠিক করিয়া শুভ কামটা গাই লিতাম। গাঁও বাদে তো তোমার লগে আমার বিয়ার মাঠটা আমি গড় কইতাম পারবো।
যত তাড়াতাড়ি পারো তোমার ওটা আটাই আমরা বাড়িতে বিয়ার মাত ফাটাওলো। জানো নি আমার গরু আমি কইরাম আমি আরো পড়ালেখা করতাম, এখন বিয়া করতাম না। মূল কথা হইলো আমার পড়ালেখা আঙ্গাজ হয় না, বিয়া খান আটাইবা লাগে আর তোমারে পাইবার লাগে আমি ওটা করতাম।
আচ্ছা আমি বুঝতাম পারছি তোমার পরিবারটাকে যদি বেশি প্রেশার দেন তোমারে, তার আমি কি তার আমার পরিবার লইয়া গিয়ে একটা মাত কথা মাতিয়া তোমার বিয়াটা আমি আঠাইবার ব্যবস্থা করবো। তুমি এটা লইয়া কোনো চিন্তা করিও না।
যত তাড়াতাড়ি পারো যাই।
ই কিতা কস হাসৌ নি? এ ই আল্লাহ, ই কি তুইল?
কি তো হইছে
তুমি তাড়াতাড়ি বাড়ি যাও, আমি তোমার সবটা বাদে কই যাও। আসানি আমার লোকে।
বুঝলাম না, কি তো হইলো কিছু কইলাও না গেলাগি।
আচ্ছা
ও আচ্ছা, কত দেরি করলে এখানে? আমি কোন সময় ধরে নৌবাই রইছি।
হাই রে বাবা, সাইডের মধ্যে মানুষ বুঝছো না, তোমার বাড়ির সাইডের মধ্যে মানুষ ফিটে তুলছে, কোনবা এতাম কোনবা না, খালি হকলে খালি আমার তুকা কিবা আমরা বাড়ির হকলে আমার তুকার, আমার ভাই ছায়াটা লাগাইয়া খবর পাইছি হকলে আমার তুকা কিতা করবো, বহুত কষ্ট মষ্ট করে আমি আইলাম।
হেলে কি থাকো তুমি? আমার ভাই মানুষ লাগাইছে।
হয় হয় হয়, শাড়ি দিকে পিন্ধে আইলা
এ তুমি কইলা ডাইরেক্ট আমরা বিয়া করিলাম কাজে অফিস গিয়া, এর লাগে আমি কাপড় উপর পিন্ধি আইছি।
মনে হয় না এখন খাজি অফিসে যাইতে পারবো। আমার দিলে ডাকতে লাইছে, যদি আমরা খাজি অফিসে যাই অবশ্যই তারা ফয়লা তা না, তারা খাজি অফিসে কুচুবর লাগাইব, তখন যদি তারা আমরা ধরিলা দেখিলা তখন তো আমরা মাথায় ফেলছি।
কিতা করতাম তো এখন কৌসাইন তুমি? আমরা অন্য কোনো গাঁও যাই কি?
ওখানেও যাই তুই, তার আগে বিয়াটা করে নিলে ভালো হইল না। লাইসেন্স যদি হয়ে যায়, প্রমাণপত্র যদি থাকি যায়, তো তখন ঝামেলা ফাইল না। নাইলে এখন তুমিও জোয়ান আমিও জোয়ান, দুইজন মানুষ আটিয়া যাই, মো জেসা জিকাইব আমরা খেয়ে পরিচয় আমরা কেতা কইমু জামাইব, পরে কই কোনো প্রমাণ দেখাইতে পারতাম না, আর বিপদ পড়বো না।
এরে আমার মনের মাঝে না যে কিতা কিতা করে আমার আম্মার লাগে আর আমার বাইর লাগে এখন যে খারাপ লাগে। আমি যেখান করলাম এখান কিতা ঠিক করে নি। এরে আবার আমরা চেষ্টা করি দেখি না খানে আমরা দুজনের পরিবারও আমরা রাজি করাইতাম পারি। তুমি দেখো আমি তো চেষ্টা করছি আমার আম্মারে, তুমি যদি গিয়ে একবার মাতো তো দেখো না কিছু করতে পারো নি।
ওখন জীবনের সম্ভব না। ওখন তোমার বাহিয়ে তোমার মায়ে লাঠি লইয়া বই রইছে, আমার মাথা বাংতো এবারে বাড়ি মাইরে আমার মাথা দুই গুলি করে ফেলাইল। যে সময় তারা বুঝানি এই সময় তো ঠিকও বুঝাইলাম, তারার তোমরা পরিবারও মানে না, আমার পরিবারও মানে না। ওখন মনে হয় না আমরা এই সময় রয়েছে, বাদ দেও, এটা চিন্তা ভাবনা আর কইল না। যেখানেও আর তো এখানে হয়ে গেছো, আমরা তো একজন আরেকজন চলতে পারতাম না, বাঁচতে পারতাম না, দুইজন দুইজনেরও বালা পাইছি। আমরা দিল তো পরিষ্কার, আল্লাহ তো জানেন আমরা প্রকৃতি একজন আরেকজনের বালা পাই। ওনার কিতা করো
হয় তুমি ঠিকও কইছো, আমি তো যতক্ষণ বুঝানির বুঝাইলাম কিন্তু তারা তো আমার কথা মানলা না। আমার অমতে গিয়া তারা আমার বিয়া ঠিক করলো। এখন তো আমি না পারিও হয়েছি ঘর ছাড়িয়া। এখন যাও আর হইব, চলো আমরা অন্য কোনো যাই কি।
হয় ওখানেও করা লাগবে। আচ্ছা এক কাম করি, আমার এক বন্ধু একটা নাম্বার আমার দিছে, তার এক বন্ধু বুঝছো নি, অন্য কোনানো কইছো তার গাঁওটা, তার একটা ফোন দি, তারে ফোন দিও নাম্বারটা আনি, দরকার লাগে তার বন্ধুর বাড়ি গিয়ে আমরা দুই একদিন থাকলাম, তার বাড়িতে খাজি উজি আনিয়া বিয়া শাদি করিয়া তারপরে আমরা বাড়ি দেখা যাই না।
ঠিক আছে দেখো, আর তুমি দেখি বেগও কিছু আনলাই না, কাপড় চোপড় আনলাই না।
হায় রে বাবা, কাপড় চোপড় লইয়া আইলে বাড়ির ওখানে সন্দেহ করবা, কইবা আমি কই যাইলাম কি বাড়াইয়া জানা জানি দুবার তিনবারের মাঝে পড়ছে ফর্মু, এমনি যদি আইসে কষ্ট মষ্ট করি ওখান লাগবা বন্ধুর এক উপকার করতে। ওই যে কইছিলাম আমি তোরে, আমি তো koiljarun লইয়া বাহিরে যাচ্ছি রে ভাই, ওখানে ওই তোর এক বন্ধু কইছিলাম আমি, ও আমরা গাঁর ফরের গাঁর ফরের গাঁও, ওই হয় ওখান নাম্বারটা তুই আমার দে, আর তুই ফোন দেয়া করে বা আমার আমার একটা সমস্যা হয়ে গেছে বুঝছিস, আমার যে হালানান এই সকল ভাই মানুষ লাগাই লিছে, কোনোবাই বাড়াইতে পারলাম না, খাজি অফিসে যাইতে পারলাম না, চাইছিলাম আমরা বিয়া শাদি করিয়া পরে যাবার মনে করবা যাইম, কিন্তু বিয়া শাদি না করিয়া যদি জোয়ান দুইজন মানুষ বাড়াই আমরা তিন জামালার পরে যাই মেশ খালো।
একটা ব্যবস্থা করতাম।
হুম ইয়াল্লা জেসার লাগান তারে বাহরে বা তুকাইয়া বার করিয়া তার নাম্বারটা জোগাড় করে তুই আমার হোয়াটসঅ্যাপে দে। আচ্ছা তুই নাম্বার দিয়া রাখ, তুই দেখি আমি ঢুকতাম পারিনি, তুইও দেখ ঢুকতে পারস। আচ্ছা আচ্ছা, তারাই ভাবিলে ফানি টানি বন্যা টন্যা লিয়া তারা ঝামেলার মাঝে আছে, তার লগে তার এমনি যোগাযোগ না, দুই তিন দিন ধরে ফোন বলে বন্ধ, তারপরে কইছে আমার নাম্বার দিয়া রাখবো, বিপদে বললে ফোন দিতাম, যদি ফোন খুলে তার কথা কইতাম।
আচ্ছা তখন আমরা কই যেতাম?
আমরা হাঁটি ও গাঁর ফোনের গাঁও আমরা যাই গিয়া তার নাম দিকে তার নাম সুহেল।
আম্মা কি তো হইছে, এটা কিতা হলো?
হবুত রে koiljarun তোরে পুত নিরতি বদরের লগে ভাগিয়া গেছে কি।
আর তুমিও না বইয়া বইয়া ফেমাই যায়, তোমার ফুরিয়া যে বদরের লগে কেনে লেনে লাগাইছে তুমি জানতাই না, আর তুমি বাগাইয়া দিছো, তুমি আমার ইজ্জত মারছো।
হাবু তো কি জাত মাত মাতছি আমি মা, আমি কি তা অকল খবর তাই জানিনি? তুই তো তাইর ভাই, তাইর লগে সব সময় রং টং করতে, কত ফিরি চলাফেরা করতে, তুই তাইর মনের খবর একটু লইতে পারলে না নিরে ভূত। বিয়া সাথে অকল তা ঠিক, ও যেন কাম করলো বুড়িয়ে, ওখান মুখ দেখাইতাম কিলারে পুত সমাজের মাঝে।
ই মুখ আর দেখানি লাগতো না, তোমার মুখ তো তুমি করো হইতে তার ভাই, আমরা তো বারে চলা লাগবো, আমার মুখ কিলা দেখাইতাম চিন্তা করো। ওখান হইছো তুমি বাগড়া ফুরির মা, কদিন বাদে হইছি ভাই খুনি আসামির মা। আমি বদরের গোষ্ঠী শুদ্ধ আমি যদি খাটলাম করি না তা আমার নাম বদলাইলিও। হে আমার আমার ইজ্জত মারছে নানি, আমার বোনকে বাগাই আনিছে, তারে দেখবাই আমি কিতা করি দুনিয়ার ঘুরে রাখতাম না, আমি তারে খালি ফেলাই দিম।
হবুত অবুত তুই উলি করিস না রে ফুত, মান সম্মান যাইব ফুরি আমডার সকলতা আমডার বেটা। সুব্বে সাব্বে জিলাখান পারস ফুর গরর ফুটি কুত্তা গর ফিরাইয়া লইয়া রে বাবা, জিলাখান মাইসে উনই না বুঝছস নি?
ও শুনো জরার মার মাত শুনো, খান্দার আসার দিন নাই বুঝছো নি? তুমি তুমি কইরা তোমার ফুরিয়ের ইজ্জত আমি আমি রক্ষা করতাম, তোমার ফুরিয়ে আমার ইজ্জত মারিয়া গেল কি? আর মানছি উন্তরা গিলা। আমি তো আইতে আইতে আমার বন্ধু বান্ধবরে আমি ফোন দিয়া কইছি তোকে এতবার করতে হইব, তোমার ফুরিয়ে তোমার আমার ইজ্জত দেখলো না, আমি কি তার ইজ্জত দেখতাম? কইলাম না নি ফুয়ারে খাটিয়া টুকরা টুকরা করমু, একটা বার চিন্তা করলো নি তোমার ফুরিয়ে? এই যে ভাইলিয়া গান্ডা বানাইলে ফুরিরে গুন্ডির লাগাত, এই ফুরিয়ে দুই দিনের সম্পর্ক করিয়া ফুয়ার হাত ধরিয়া আমার ইজ্জত মারিয়া গেছে কি? খাইল বাদে আমি বিয়া করতাম, ওন আমার কাছে কার ফুরি বিয়া দিব? দিবনি বিয়া দিবনি তুমি কও, কইব তার বোন বাগিয়া গেছে কি? ই ঘরের পরিবেশ ভালো নাই, ই ঘরের মানুষ ভালো নাই, শেষ মরবার আগ পর্যন্ত এই কলঙ্কর দাগ লইয়া তুমিও আটবাই আমিও আটবো। এই চল, এই ফুয়ারে ভাইলিয়া আজকে টুকরা টুকরা করবো, লগে তোমার ফুরিরে, তোমার ফুরিরে এই ফুরিরে আর ফুরি কইবাই না। যদি কোনোদিন জীবিত অবস্থা তাই বাড়ি তাই কইলাম তো অনসে তাই হে আইরা খবরদার কইলাম ফুরি ফুরি করবাই না, ফুরি রে একবারে নাম মুছিলাও দিন নাই থাকি মনে করো তোমার ফুরি নাই, ফুরি বলতে কোনো তুমি ফেরত ধরছো না, খালি একলা আমারে ধরছো।
হ জানিস উল্টা উল্টা কুন্তা করিস না রে ফুত কি আরে। ও ভাই মাই তুই কি তা করলে গো? তুই বংশের মুখে চুন খালি দিলে, আমরার বংশের মাঝে তো কোনো গুইলা গান আসলো না, তুই কার খাইছিল পাইলে গো? কোন যেন আমার ফুয়ার জীবন নষ্ট, বাড়ির মান সম্মান নষ্ট। হায় রে কপাল, আল্লাহ কেন ওরে দুনিয়াতে খেয়ে রাখে নি লাগি না রে।
এই তোর ভাই কই?
আমার বাইরে তো আমিও তো তুকাইলাম, পাইরাম না তুকাইতে তুকাইতে।
এই আমার লগে কিতা তুই বগলামির মাত মাতস নি? তোর বাইরে তোমরা লুকাইয়া থইয়া লগে আমার বইনো, আর এখন আমারে কইরে তুই তোর বাইরে তুকাইয়া বাইরে না। তুই মনে করছ নি তোর বাইরে আমি বদরে বাখর তার না তুকাইয়া? বদর মুন্সি যদি ভাত তালও থাকে আমি ভাত তাল থেকে তারে ধরিয়া আনবো।
ZIslam ভাই, খামা খামা মাত মারতেন না, আমরা অখলে মিলিয়া বাইসাবরে তুকাইলাম, বাইসাবরে আমি কোনো আনো পাইরাম না।
খাওয়ার মিঠাই রে হুয়াইন, আমরা তো দুর্বল, কারণ আমি বইনর পক্ষ। আজ যদি ফুয়ার পক্ষ হইতো তে দেখলে না আমি কিতা করি। এর বাদেও বইনডে ছাড় দিতাম না, বইনডে তো সেদাইয়া টুকরা টুকরা করমু, লগে তোর বাইরে একবারে চান্দা বানাইমু টুকরাইয়া। এই তুই কসাই তোমরার পরিবারের লগে আমরার পরিবারও যায়নি, কোনো লাখানো যায় না। কিন্তু তোর বাইয়ে যে আমার বইনডে কোন ফানি ফরাটা খাওয়াইছে তোর বাই সারা বুঝে না। আর কিতা করলো একবারে গড় থাকি তো বারো করিয়া নিল কি গেল কি আমার বই। আমরার বাণিজ্য তুমি তেন মারছো বুঝছো নি, আমরা তোমরার বাণিজ্য থাকবার লাগে দিতাম না। খালি আমার বইনের যদি তিল পরিমাণ কোনো ক্ষতি হয় তে একবারে তোমরার গোষ্ঠী সুদা কচু জেলা সেদাই সকলিরে সেদাইব, আর নাইলে চোদ্দ সিকের ভিতরে আড়াই।
ZIslam ভাই, এটা কিতা বেজ্জত লাগান মাথা আরম্ভ করছো, এমন বাইরে তুকাইয়া পাইরাম না, টেনশনে মাথা উতা নষ্ট আমরা সবর।
হে শুনুনি উচিত কিনা ঘর হাত শুনুসনি। এই অত বড় ঘটনা ঘটাইয়া আমরার ইজ্জত পাইয়া এখন তুই কইরি আমি তোরে ইজ্জত করলাম। এই উবাইয়া চাস কিতা তোরে দরিয়া খাইছস না, তারে যদি খাইছি না নি হকে খবর পাই মনে।
বাইরে কই রাখতাম ভাই, তুকাইয়া পাইরাম না কইরাম। ZIslam ভাই।
শুনান আয় ওকে খবর পাইব নে, তারে যে খাইছি তোর বাইরে এলা সে দাইমু, তোরে তো কথা দিছি তোর বাইরে এলা সে দাইমু।
ফাটাইছস নি আমার আইডি টেলিগ্রামও? আচ্ছা লাইনটা খাটিস না। এই গুকিলা কিতা বেশিলা না বালা মিলব, দাম বালা মিলব, বেশ নগদ ছাড়া হয় বাদে মাত মনে। ওকে, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কিতা বা জুয়েল ভান্ডারি, কিতা অবস্থা তোমার?
তো আছি ভাই,
ওর তো আসি ভাই, এমন এক বাটে হইলা লাগে তুমি উপাসে মরি যাই যায়।
উপাসে মরবো না নে ভাই। হোকা সাইরো বাই দিয়ে জেলা লাল নীল বাতি জ্বলে চলতাই কিলা।
ও জমানা অনুযায়ী ডিজিটাল যুগ, ডিজিটাল চিন্তা ভাবনা অনুযায়ী তুমি চলা লাগবে। যুগের লগে তাল মিলাইতে হইব, স্রোতর লগে থাকা লাগবে। স্রোতর বিপক্ষে গিয়া তো কিছু করতে পারতে নাই, বুঝছো কিতা কইছি?
জি না ভাই, বুঝছি না কিতা হইতা চাইরা কিল্লার করে হোকা সপ্তাহ সকল সময় মাথার জারে না ভাই।
ওখানেও বাইরে তোমার কইতাম চাইরাম, জগৎ জেলা আপডেট হো, তুমিও মেলা আপডেট হো, যুগের লগে তাল মিলাই চলো।
আচ্ছা ভাই, ওখান তো আমার বালা করে বুঝাইয়া হোকা কিলা আপডেট হইতাম।
তুমি টেকনোলজির আশ্রয় লো, পার্টি টার্গেট করো, মানুষ লাগাও, ট্রেক করো, তো দেখবা লাল নীল বাতি আর তেমন একটা অসুবিধা করতো না, সফল হইবা, সাকসেস হইবা এতে করিয়া।
ওতাল্লাই ভাই গুরু তত্ত্ব না লইয়া কোনো বাই দি বারণি ঠিক নাই।
ঠিক আছে, তুমি কেরমে কেরমে দেখবা, ধীরে ধীরে বড়ে বড়ে আমি আর বহুত যতর টেকনিক তোমার শিকাইব, বুঝছো নি কিতা কইছি?
জি
আচ্ছা, কখন কিতা করা যায়?
এখন বারোই জানি ভাই কোনো বাই দি।
বারণি তো দরকার আছে, না বারইলে কিন্তু খোঁজখবর না রাখলে তো তুমি যে একটা কাম করতে এই কাম সাকসেস হইতে পারতে না। আও বারোই আমরা, হ্যাঁ।
জি বারো।
আর ও যে তোমার কইছি টেকনোলজি, এই টেকনোলজির সাহায্য সবসময় তুমি লোয়া লাগে।
আমার যে ডর করে, তোমার বন্ধু গিয়ে ফোন ধরেন না নি?
ফোন তো দিরা, আমার বন্ধু যে নাম্বার দিল এই নাম্বারে ফোন দিরা, ফোন তো ঢুকে না।
কিতা করতাম তো এখন, হাঞ্জ হয়ে গেছে, আমার যে ডর লাগে।
ভাবতে তোমার থেকে আমার বেশি ডর করে। তুমি তো তোমার ডর ডরাই, আমি আমার ডরও ডরাম, তোমার ডরও ডরাইলাম, সমাজের ডরও ডরাইলাম, তোমার মা বাপের মার আর বাইর ডরও ডরাইলাম।
ফোন চান না নি?
কোনো লাখানো ফোন যায় না। নুরুল একটা ফোন দিই। এলো নুরুল, ফোন তো ঢুকে না সুয়েল ভাই নাম্বারে। কিতা করতাম রে ভাই, খুব বিপদে পড়েছে, হাঞ্জি হয়ে গেছে তখন, তাই ডরায় রাখু বেশি। আচ্ছা শান্তিপুর বড় বাড়ি কইলে যে চিনব, গিয়া কইতাম নি। আচ্ছা আচ্ছা রে ভাই আচ্ছা। আর তোর লগে যদি মাতরে ভাই তুই সালাম বুঝাই কইস, আর আমি যদি বেচারে পাইলে তোর লগে মাতাই তুই সকলতা কইস ভাঙ্গিয়া, বুঝছস? তারা বাড়িত খাজিয়ে গো আনায় দিলাইতে আমরা অন্য বিয়া শাদি করিয়া পরে আমরা জামাইবো সাব্যস্ত হয়ে যাচ্ছে হইতে পারাই না, আর কোনো সমস্যা না। আচ্ছা রে ভাই আচ্ছা আচ্ছা। এ রে হয় ফোন ঢুকেন না, হে বলে চেষ্টা করছে ও শান্তিপুরে যাইতাম গিয়া বলে কইলে হইব যে বড় বাড়ি যে সারা কইলে বলে সুয়েলার বাড়ি দেখাই দিব, তার নাম সুয়েল।
চলো চলো চলো।
শান্তিপুর আল্লাহর নাম লইয়া।
বাবা, আফার কোনো হদিস মিলছে না নি?
না, এখনো খোঁজ খবর পাইছি না।
এরে তুমি ইলা খান্দা খাটি করিও না, যেখানে হইবার তো হয়ে গেছে, খান্দা খাটি করিয়া তো আর সমাধান হইতো না। তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে যেখানে আছে সবখানে খবর লাগাও। আর আমি আর এখন কথা কই, তুমি বেজার হইও না।
কিতা
ও যে তুমি কও বদর বাইরে পাইলে খাটি লিবাই মারি লিবাই, ইতার মানুষের খইয়া বেড়াইও না। এর চেয়ে একটা কাম করো, তারারে পাইলে তার দুজনরে মিলাইয়া দিলাও, বেজাল তো এমনও আর বেজাল বাড়াইও না।
মিলে এটা তুমি তোমার বাড়ি যাও। হ্যাঁ রে।
বালা কথা কইলাম, শুনলা না, আর শুনতাও কিলা, নিজের বইনে এলা একটা কাম গোটাইল।
জি না, জি না মামু, জি এখনো কোনো খোঁজ খবর পাইছি না। আপনার এইবার যদি যাই যদি পয়সা বললো যদি আপনার দেখা আছে আমার একটু জানাইবা। এমনি গাঁর মাঝে যে অবস্থা শুরু হয়েছে, জেড ইসলামে পাইয়ে এক লাখান আমার যে আতাআতি করছে, এখন তো আমি কোনটা মাতলাম না, আপনি তো বুঝরা এখন আমরা খুব বেশি ইয়ে হয়। আচ্ছা পয়সা যদি আপনার এখানে যাই তো আমরা জানাইবা, আমরা খুব টেনশন আছে।
রে বাক্কা জায়গাও তো আইলাম, আর কোনানো যাইতাম? শান্তিপুর পাই না নি,
সামনে আটলে হয়ে যাবো, মোবাইলে তো ফোন ঢুকে না।
সামনে কোনটাও দেখা যান না। আমরাই আমার যে ডর করে, ইলা সেও যদি আমরা দেখে এই অবস্থায় মানছে কিতা মনে করবো? আর আমি এটা শুনছি কত বিপদ আপদ ঘটে, ইলা জোয়ান ফুয়া ফুরি রাইত করি একলা একলা বার হইছে, আমার যে ডর করে।
হাই রে বাবা, ওখান তো ডরাইলে হইতো নাই, ওখান তো মনের মাঝে সাহস রাখা লাগবে, বুঝছো নি? ওখান ডরাইও না, কিতা করতাম তুমিও করছেন। নুরুলে যার নাম্বার দিলে তার নাম্বারে ফোনও ঢুকেন না, এর মাঝে তো আর কোনো জিগাইলাম না, হইলে তো শান্তিপুর আর বেশি দূরই নাই, কত বেলা আটলেও ফাইলে।
আর কতখান আনতাম আমি আর পারলাম না আনতে,
কষ্ট তো করতেই ভাই, কিতা করবা, বিপদ যাবলা আমরা খান্দ আইছি, এখন তো কিছু করার নাই। এলাকায় সাহস হারাইও না, তুমি যদি সাহস হারাই যাও হারাইলাম আমারও সাহস হারাই দিব, তুমি কেন বুঝো না?
এখন কিতা করতাম কোন না।
আর কত বেলা আটি আটি ফোন আমি দিতে দিতে আমার অবস্থা খারাপ, ফোন ফোন চার্জ হয়ে গেছে।
বেচারা ফোন দিয়ে দেখো না, ফোন ঢুকেনি। আচ্ছা রে, তোমার ফোন যত সময় ধরে খোলা, তোমার কেউ ফোন দেয় না আমরা এরা।
উফ, তুমি তো মাখাল নাই কিতা? আমার যে সিম যে একটা আছিল, যে সিমে আমার মানুষ হলে সিমে আমার এই সিমটা আর ফোনের ভিতরে হারাই না, সিম আমার আরেকটা হারাই।
ও
ওই যে পয়লা বাল প্রেম করছিলাম, গিফট করছিলাম সিম একটা, ও সিম ওটা হারাই রাখছে।
ও আচ্ছা,
আর আর কত বেলা আটি কত বেলা আইতা কত দরকার লাগে না জিরাই মনে সমস্যা কিতা, সাহস রাখো বুকো, আমরা এই আইতামও পারি, এটা কিতা দেশ কিতা করে মগের মূল্য কইস না, এটা আটো সাহস রেখে আটো কতক্ষণ জিরাইয়া পরে আবার আমরা আটা শুরু করবো। আর কেউ ফাইলে জিকাও না, সাহস রাখো।
ভাই সাহেব বাপ্পা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয়?
আমরা পরিচয় বলতে
আমরা জামাইবো।
বুঝছি, বুঝতাম পারছি। দুইজনই যেহেতু দুই কথা হইরা, যে কেউ হইরা জামাইব, কেউ হইরা প্রেমিক প্রেমিকা, তার মানে কিন্তু মাঝে কেস অন্যটা। যাই হোক
জি না, আমি আপনার হয়ে কেস বলতে আমরা হুরু থাকতে মানতে একজন আরেকজনকে বালা পাই, মন প্রাণ উজাড় করিয়া বালা পাই। আমরা প্রেমক কোনো ধরনের দুই নম্বরই নাই, তো তাইনের পরিবারও রাজি না, আমার পরিবারও রাজি না, ও আমরা দুইজন আর কি মূলত আসলে বাইক হয়েছে। তো যাইরাম আমরা শান্তিপুর, আমার এক বন্ধুর বন্ধু আছে ওখানে, তো তারা বাড়ি যাই আমি থাকবো আর কি, এরপরে আমরা যা করার করবো
ভাই সাহেব, বন্ধুর বন্ধু, তার নামটা কি তা?
না বলে সুহেল।
ও ও তার মানে এনটাইন যাইতা শান্তিপুর তান বন্ধুর বন্ধু সুয়েল যে আমরা সুয়েল তারা বাড়িতে যাইতা। আচ্ছা তো মানে যোগাযোগ করছুন নি ফোনে নৌকা উকা মানে রাখবার লাগি করছুন নি? এখন তো বন্যার মানে অবস্থা খুব খারাপ।
ও নুরুলে কইছে বন্যা তার অবস্থা খারাপ, তার ফোন তো ভাই সাহেব ঢুকতে পারলাম না, খালি ফোন বন্ধ দেখায়, খালি ফোন বন্ধ দেখায়। তাই তুমি নৌকা লাগো না ভাই সাহেব?
এ ইনো ভাই সব নৌকা ছাড়া আপনার যাইতা গিলা, কারণ এই যে গান, এই গান তো আপনি নৌকা ছাড়া তো সম্ভব না। আর এই আশপাশ তো ব্রিজ উরিজ না কবে দিয়ে
ব্রিজ উরিজ কোনটা নাই, এটা একবারে দুম সাদা পাই।
আপনি বেটা মানুষ কিবা গেলা গিয়ে হাতরাইয়া, কিন্তু লগে যে এই যে মহিলা মানে মেয়ে মানুষ, এই মেয়ে মানুষরা দেখতে তো লাগে ভদ্র করো, তাই কিন্তু ভাই সাহেব যাইতে পারত না। আর এছাড়া তুমি কেন যে কর্মকাণ্ড ঘটাই আইছো এইসবের উপরে তো আসলে এই বাড়ি যাওয়াটা খুব রিস্ক হয়েছে।
জি ভাই সাহেব, ওখানে আসলে ভাই সাহেব একটা বুদ্ধি দেখো দেখো ভাই সাহেব, আমরা কিতা করতাম আসলে, আমরা বিপদে হয়ে গেছি রে ভাই সাহেব।
আচ্ছা এক কাম করলে কিতা হয় মনে করিলাও তুমি তো শান্তি শান্তিপুর যাইতা, শান্তিপুর যাইতে হইল গিয়া সুয়েলের বাড়ি, এখানেও আজকে না গিয়া খাইল বিয়ানে গেলে কিন্তু সমস্যা হবে না।
কিতা ভাই সাহেব? জি জি
মানে আজকে রাত আমরা গাঁও যদি কোনো একটা ব্যবস্থা করিয়া দিতাম পারি, যদি তাকে যেতে পারো কোনো অসুবিধা হইব না।
জি না,
আচ্ছা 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 বুঝ আরে আচ্ছা
না না ভাই সাহেব সমস্যা নাই, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। যদি সাত বছর কোনো জায়গা ফাইন যেখানে আমরা কোনো বিপদ হইতো না, মহিলা থাকবো, পুরিন থাকবো, আরো মানে কোনো একটা পরিবারও দিলাইলে আমরা সমস্যা নাই।
না ই ভাই ও ও বা ভাই ভাই আমি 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 একটা জিনিস কই, মা বোন তো হর গরু আছে আছে না?
জি
ও বা জুয়েল, তোমরা বাড়িত খালার লগে মাতিয়া এই দুইটা মানুষ আসলে বিপদ বিপদ হয়ে গেছে, একটা ব্যবস্থা করিয়া দাও না কেন?
আমি তো ভাই সব ব্যবস্থা করতাম পারতাম না, তারা তো বাইক দিয়ে আইছে, আমার আম্মায় ঘরে তুলবার।
ও খালা খালা তো আবার ভাই সাহেব তার যে আম্মা নানি খুব রাগে, খুব রাগে, আমারে বোন তো মারে, আমরা বাড়ি আর থানার বাড়ি পাশাপাশিও মানে বেশ দূর না, এক মিনিট লাগে আটিয়া। আচ্ছা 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 বুঝছি। আচ্ছা তে আমার বাড়ির বাড়ির আচ্ছা এক কাম করি আমরা, সামনে একটা পুকুর ঘাট আছে, ওখানে তুমি তাই অপেক্ষা করো, আমি নৌকার যে মালিক যে বা যারা আছে এনতার লগে যোগাযোগ করি, যোগাযোগ করিয়া যদি কোনো একটা ব্যবস্থা করতাম পারি তে তো আর গেলাগি, আর যদি এখন তো পারি না তে না হয় আমার ওখানে কষ্ট মষ্ট করিয়া থাকতে হইবা।
আচ্ছা ভাই সাহেব, জেলাখান যেটা ভালো হয়, বিপদও পড়ছি তো, আর বিপদ তো ভাই সাহেব মানছিও মানছির উপকার হয় রে বা, আমরা উপকারটা করে ওকা সারা জীবন ভাই সাহেব মনে রাখ। আইও কা কোনা না পুকুর ঘাট।
কোনানো বলতে একত্রিশ সেকেন্ড লাগবে, গড়ি দড়ি একত্রিশ সেকেন্ড লাগবো। সামনে গিয়া ডাইনে বড় এক পুকুরি ঘাট আছে, ও পুকুরি ঘাট গিয়ে তুমি তো অপেক্ষা করো, আর আমি নৌকার মাজন যে বা যারা আছে তারা ফোন দেই, জারুর ফুয়া তো চালায় নৌকা চালায়,
ওই ওই তো ইঞ্জিন নাও চালায়।
জারুর ফুয়া নম্বরটা আছে।
ভাই সাহেব
আপনার গিয়ে বোকা আমি আমি জ করলাম ব্যবস্থা করলাম।
আপনারা আইরা তো সোজা গিয়া
আহ আইরাম আইরাম সামনে গিয়া ডাইনে পুকুরি ঘাট আছে, বড় পুকুরি ঘাট, কোনো অসুবিধা নাই। ভাই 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 আমার এলাকাত আমার বইনে মনে হয় ডরা রঘু ডর না জানো, বুঝছেন? মানুষ তো মানুষের লাগে, আমিও মলা বহুত জায়গাত বহুত দিন বিপদ আপদ করছি, বুঝছেন নি?
ভাই সাহেব খুব ভালো লাগছে, আপনি মানুষ ভালো, আমি বুঝছি ভাই সাহেব, অসংখ্য ধন্যবাদ ভাই সাহেব, এলাকান একটা সাহস দিয়েছেন ভাই সাহেব।
ডরানোর কোনো কারণ নাই। এটা কিটা লাগে ভাই সাহেব?
জি ভাই সাহেব, তা আমরা যাইলাম ভাই সাহেব।
হ্যাঁ হ্যাঁ যাও, যার ফোন নম্বরটা
ইলা সময়
Zero one seven one three eight zero
zero
one seven one eight.
three eight zero তেপ্পান্ন ছষট্টি বিরাশি না? এক কাম করো, রশি লইয়া এগুলো বান্ধিল, পোয়া এগুলো গাছের লগে বান্ধিয়া ফুরি ঘুরে আমরা আমরা একটা ব্যবস্থা করিলাম, বুঝছো নি? তুমিও তো বিয়া শাদি করছো না, আমার লগে আর সবার লোক রে, বুঝছো নি কিতা হয়েছে? এরা ওই জীবনে সমস্যা নাই, তুমি এখন তার ব্যবস্থা করো, যাও। আজকের রুটিন একটা রুশে যাও, রুশে রসি লইয়া আমি যাইও ভাই, মাথায় রাখা।
কিতা বেটা আস্তা রাত বেটির খান্দনের লালাই ঘুমাইতাম পারলাম না, ওর ফজরের কথা ইয়া তুই ডাকলি কি হইছে রে?
ও আল্লাহ, কি তাও লাইলে রে। ও ও আমার কোন টাকা দিয়ে রে। ও ভূত রে, ও ভূত। ও মাজি গো, ও কলজার নকলজার টুকরা আমার। ও ভূত রে। ও ভূত উঠ গো, মা কইয়া ডাক গো কলজারুন। ও ভূত রে,
Koiljarun.
চুপ চুপ থাক, তোর এই মুখে আর koiljarunর নাম উচ্চারণ করিস না। প্রেমিক হইছ, বিশ্ব প্রেমিক। তোমরার মতো কিছু প্রেমিকের কারণে কত মার মুখ, কত বাইর বই, কত মার মুখ খালি হতে জানোস। আইজ আমার বোনরে যদি তুই ঘর থেকে বা করিয়া আনতে না, এই ধরনের একটা দুর্ঘটনা ঘটতো না। তোমরা জানো নি, তোমরার মতো যারা বিশ্ব প্রেমিকা আছো, তোমরা সবরে কইরা, একটা মা, একটা বাপে, একটা মায়ে তার ফুরিরে বোনরে বাগনিরে ভাতিজিরে কত আশা করিয়া ছোট থেকে বড় করে, কত স্বপ্ন থাকে তারা। তোমরার মতো কুলাঙ্গার প্রেমিকগুলোর কারণে তারার স্বপ্ন ভাঙ্গিয়া টুকরা টুকরা হয়ে যায়, ধূলিসাৎ হয়ে যায়। দুই চার চার ছয় মাসের সম্পর্ক করিয়া আঠারো বিশ বছরের পারিবারিক একটা বন্ধনে তোমরা ছিন্ন করিলাম। প্রেমিকারে ফুসলাইয়া ঘর থেকে লইয়া বাগাইয়া যাও। তুই জানো তোর মতো প্রেমিকর কারণে আজকে এক মা হারাইছে তার সন্তান, আর এক অসহায় ভাই হারাইছে তার ভয়। তোর যদি অত প্রেমর ক্ষমতা আছিল, অত প্রেমর শক্তি আছিল, তুই যে বিশ্ব প্রেমিক, তোর প্রেমর দাবি লইয়া গিয়া তুই কইলে না আমি তোমার বোন ছাড়া বাঁচতাম না, তোমার বোন আমার কাছে বিয়া দে। তোর প্রেমের পরিচয় দিলে না যে আমি তোমার বাড়িত মরে যাব, পারলে না। এই তোর বুকত যে অত সাহস, আমার বোনটা লইয়া তুই ঘর থেকে বাড়াই আইস, এই সাহস দেখাইয়া আমার বোনটা রক্ষা করতে পারলে না, পারলে না আমার বোনের জীবন বাঁচাইতে। একটা উপকার কর, তুই আমার ক এই ঘটনাটা কে ঘটাইছে, তুই চিনবে নি তারারে দেখলে? আর তুই আমার ও উপকারটা কর, আমার বোনটা লইয়া গিয়া আইনের দরজা খারাইব। দেশে এখনো আইন আছে, আমার বোনের সঠিক বিচার আমি পাইব। তুই আমার ও সহযোগিতাটা কর। আর আর সবরে কইরা এলাকান আবেগর প্রেম করিয়া নিজের বিপদ ডাকিয়া আনোয়া না আমার বইন লাগান।